তোমারি পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকুর ও সুজুদ যে রব্বে করিম আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে আজকের এই পবিত্র দিনে, সপ্তাহের শ্রেষ্ঠ দিনে তার ঘর মসজিদ আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা সকলেই মন থেকে, অন্তর থেকে কৃতজ্ঞতা আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। মুহতারাম হাজিরিন, আমরা সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা করব, এটা ইমানের দাবি। ইমানদার, মমিন, মুত্তাকিন এগুলো আলাদা আলাদা বৈশিষ্ট্য। প্রত্যেক মমিন মুত্তাকিন নয়, প্রত্যেক মুসলমান মমিন নয়। সম্মানিত ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, কালেমা গ্রহণ করার মাধ্যমে কেউ মুত্তাকিন হয়ে যায় না। কালেমার অমীয় সুদা পান করার পরে সেই কালেমার উপরে যদি কেউ ইস্তেকামাত থাকে, সেই আল্লাহর একত্ববাদের উপরে, কালেমার যে শিক্ষা রয়েছে এই শিক্ষার উপরে যদি কেউ নিজেকে প্রতিষ্ঠিত রাখে, তিনি কেবল মমিন, তিনি কেবল মুত্তাকিন। আর যদি আমাদের সুন্নাতে খাতনা করা হলো, পারিবারিক সূত্রে মুসলমান হলাম, এটা শুধুমাত্র মুসলমান বলেই পরিচয় দিতে পারি। কিয়ামতের ময়দানে আল্লাহ জাল্লা শানুহুর দরবারে মমিন মুত্তাকিন হিসাবে পরিচয় দেওয়ার সামর্থ্য আমি রাখি না, ঠিক কিনা ভাই? এই জন্য এর মধ্যে মুসলমান আমরা মমিন নিজেরা দাবি করি, এবং আমার যদি কনফিডেন্ট থাকে তাহলে আমি নিজে আত্মবিশ্বাসী, নিজেকে নিজে বিশ্বাস করি যে আমি একজন পরিপূর্ণ মমিন। এখন আমাদের মাঝে অনেকেই মমিন পরিচয় দিয়ে, মুসলমান পরিচয় দিয়ে আমাদের মাঝে চলাফেরা করে, যারা আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। কিন্তু পক্ষান্তরে দেখা যায়, চিন্তা ভাবনা করে দেখা যায় যে আপনি যেই চিন্তাটা লালন করছেন সম্পূর্ণ তার বিপরীত। তিনি একজন মুসলমান মমিন মুত্তাকিন নামক গাদ্দার, তিনি একজন মুসলমান নামক মুনাফিক, ঠিক কিনা? তিনি পরিচয় দিচ্ছেন আমি মুসলমান, আমি মমিন, আমি মুত্তাকিন।
আমরা এটাই জানি, এটাই বিশ্বাস করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তিনি মুনাফিকদের জন্য যে বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করে দিয়েছেন কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের কার্যাবলী কেমন হবে, মুনাফিকদের কাজ কেমন হবে, এই কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেভাবে বর্ণনা করেছেন সেই বর্ণনা অনুযায়ী আমরা বলতে পারি সে একজন মুনাফিক এবং এই বৈশিষ্ট্যগুলো তার মধ্যে বিদ্যমান। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে, বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন প্রেক্ষাপটে কোরআনুল কারীমে মুনাফিকরা কেমন হবে, তাদের কাজ কেমন হবে, তাদের বৈশিষ্ট্য কেমন হবে কোরআনে লিপিবদ্ধ করেছেন। এখন একজন মুমিন হিসাবে এটা আমাদের জানার দরকার আছে না নাই? আছে। তাহলে আমরা আজকের আলোচনার আলোচ্য বিষয় আমরা জানব যে মুনাফিকরা কেমন হয়। মুনাফিকরা যদি ক্ষমতা পেয়ে যায়, তারা যদি সমাজের শক্তি পেয়ে যায় তাহলে তারা কেমন করে, আর যদি ক্ষমতা না পায় তাহলে তারা কেমন করে, এই বিষয়গুলো আমরা জানব। জানার কারণ হলো নিজেকে সচেতন রাখব এবং তাদের কাছ থেকে আমি নিজেকে নিরাপদ রাখব। সম্মানিত ভাইরা, আমি যদি উল্লেখ করি একে একে, আমি দেখি কয়টা বলতে পারি, আপনারা খেয়াল রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের যেই কথাগুলো উল্লেখ করেছেন তার মধ্যে আমি নোট করেছি প্রথম নাম্বারে ডাবল ফেস পার্সোনালিটি। একজন মানুষ দ্বিমুখী চরিত্রের অধিকারী হয়। দ্বিমুখী চরিত্রের অধিকারী বুঝেন, আপনার সামনে একরকম, তার চেহারাটা আপনার সামনে একরকম, আপনি চলে যাওয়ার পরে তার চেহারাটা আরেক রকম। কথা বুঝতে পারছেন? এই সমস্ত লোকগুলো মুনাফিক। আপনাকে সামনে পেয়েছে, সম্মান করেছে, সালাম দিয়েছে, আপনি চলে গেছেন, সে গালি দিয়েছে, আপনাকে সে পছন্দ করে না। এগুলোকে ডাবল ফেস পার্সোনালিটি বলে, যে দ্বিমুখী চরিত্রের অধিকারী। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সুন্দরভাবে বর্ণনা করেছেন। সূরা বাকারার মধ্যে 8 নম্বর আয়াতে আল্লাহ চমৎকার করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমার বান্দারা শুনে নাও, ও মুমিন মুসলমান বান্দারা শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে সচেতনতার জন্য, তোমাদেরকে সাবধান করার জন্য জানিয়ে দিলাম, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। রব্বে কাবা চমৎকার করে জানিয়ে দিলেন, মানুষের মধ্যে এমন কিছু লোক রয়েছে যে মানুষগুলো বলবে যে আমি আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করি, আমার রবকে আমি বিশ্বাস করি, আখিরাতকে আমি বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তারা মুখে এই কথা বলবে, কিন্তু ও মুসলমান সাবধান হয়ে যাও, তারা যেই কথাটা বলে এটা তাদের অন্তরের কথা নয়, তারা মুখেই কেবলমাত্র বলে যে আমাকে মানে, আখিরাতকে বিশ্বাস করে, কিন্তু প্রকৃত পক্ষে তারা মুমিন নয়, তারা হলো চূড়ান্ত মুনাফিক। নাউজুবিল্লাহ। তারা মুখে বলবে যে আমি আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু ও মুসলমান সাবধান, বললেই তোমরা বিশ্বাস করে নিও না, তোমরা একটু চিন্তা ভাবনা করে দেখবে তার কাজে প্রমাণ আছে কিনা, তার সিরাতে সুরাতে চলাফেরায় ওঠা বসায় সব কিছুতে আমাকে যে মানে, আখেরাতকে যে বিশ্বাস করে, এর কাজগুলো উৎসগুলো তার মধ্যে আছে কিনা, যদি থাকে তাহলে বিশ্বাস করো, কিন্তু বলার মাধ্যমে তুমি বিশ্বাস করিও না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, মুনাফিকরা দ্বিমুখী চরিত্রের অধিকারী হওয়ার পরে তারা ধোঁকাবাজ হয়, মানুষকে তারা ধোঁকা দেয়, মানুষকে তারা বিভিন্নভাবে ঠকাতে থাকে, ঠকানোর চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে 9 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত লোকেরা আল্লাহ এবং মুমিনদের ধোঁকা দেয়, তারা ধোঁকাবাজ স্বভাবের আবির্ভূত হয়, তারা ধোঁকা দেওয়ার জন্যই আবির্ভূত হয়েছে, অথচ তারা নিজেরা জানে না, তারা নিজেরাই জানে না যে ধোঁকা তো আমাকে দেয় না, ধোঁকা তো মানুষকে দেয় না, তারা নিজেরা নিজেদেরকেই ধোঁকা দিয়ে থাকে। ধোঁকা আমাকে দেয় না, তারা যে ধোঁকা দেয় ধোঁকাটা আমাকে দেয় না, তোমাকেও দেয় না, তারা নিজেরা জানেই না যে নিজেকেই নিজে ধোঁকা দিচ্ছে। আল্লাহ চমৎকার করে বলছে যে মুমিন, তুমি হতাশ হইও না, তারা যে ধোঁকা দেয়, তোমাকে ঠকায়, তোমাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করে, এটা তোমাকে ঠকানো নয়, আমাকে ঠকানো নয়, তারা নিজেরা নিজেদেরকেই ঠকাচ্ছে। আল্লাহ সুন্দরভাবে বলছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কেন এই কথা বলছেন আল্লাহ রাব্বুল আলামিন? দেখেন, মানুষ এরা সময় মতো বিভিন্ন রূপ ধারণ করে, এক এক সময় এক একটা রূপ ধারণ করে। যখন দেখবেন মুনাফিক স্বভাবের চরিত্রের অধিকারী যারা, তারা যখন ওয়াজ মাহফিল, ধর্মীয় অনুষ্ঠান, মসজিদ মাদ্রাসার বিভিন্ন জলসায় এগুলোতে যখন গিয়ে তারা উপস্থিত হয়, তখন মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি এবং তাদের বক্তব্যের মধ্যে আল্লাহ এবং রাসূলের দু চারটি কথা থাকবে। আবার ঠিক এই লোকটি, এই ভদ্রলোকটি আবার যখন একটি আম সমাবেশে যাবে, জনসাধারণের মাঝে বক্তৃতা দিবে, তখন তার মধ্যে, তার সেই কথার মধ্যে কোনো ধর্মীয় কোনো কথা থাকে না, আল্লাহ এবং রসুলের কোনো কথা থাকে না। তখন তার নিজস্ব বক্তব্যগুলো উপস্থাপন করে, নিজস্ব দৃষ্টিভঙ্গিতে বক্তব্য দেয়, নিজে যা চিন্তা করে কোরআন হাদিস বিরোধী হয়ে গেল এটা ছাড় দেয় না, এটা সেই মানুষের কাছে বলে এবং প্রতিষ্ঠিত করার চেষ্টা করে এবং জনসাধারণকে ধোকা দেয়, কিন্তু পক্ষান্তরে ওই জনসাধারণকে ধোকা দেয় না, তিনি নিজেই নিজেকে ধোকা দিচ্ছে। কেন? কাল কিয়ামতের ময়দানে এই জন্য জবাবদিহিতা করতে হবে। ও বান্দা, তোমাকে আমি ক্ষমতা দিয়েছি, শক্তি দিয়েছি, সম্পদ দিয়েছি, সম্মান দিয়েছি, এটাকে কাজে লাগিয়ে তুমি মানুষকে ধোকা দিয়েছো, মানুষের সামনে আমার কথাকে বিকৃতি করেছো, তোমার নিজস্বতা প্রতিষ্ঠিত করার চেষ্টা চালিয়েছো। সুতরাং তুমি তখন মনে করেছো মানুষদেরকে ধোকা দিচ্ছ, আজকে প্রমাণ হয়ে গেল তুমি নিজেকেই নিজে ধোকা দিচ্ছ। আজকে আমার কাছে জবাব দাও, ঠিক কিনা? আজকে আমার কাছে জবাব দাও। তখন মনে করেছো মানুষকে আমি যা বলি তাই তো শোনে, যা বুঝাই তাই তো বোঝে, এটা সাময়িক সময়ের জন্য ছিল। আজকে তুমি আমার কাছে এসেছো, জবাব দাও, তুমি কি বলেছিলে? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই জন্য তারা স্থান কাল পাত্রভেদে বিভিন্ন রূপ ধারণ করে। এই সমস্ত লোকদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবধান করেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, মুনাফিকগুলো সুবিধাবাদী হয়ে থাকে। রব্বুল আলামিন সূরা বাকারার 14 নম্বর আয়াতে সুন্দরভাবে বলছেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তারা মুমিনদের কাছে যায়, যখন তারা মুসলমানের কাছে যায়, যখন তারা ইসলাম ধর্ম অনুসারীদের কাছে যায়, তখন তারা বলে আমি তোমাদের সাথেই আছি। আবার যখন অস্বীকারীর কাছে যায়, যখন বিধর্মীর কাছে যায়, ধর্ম মানে না নাস্তিকদের কাছে চলে যায়, শয়তানদের কাছে যায়, তাগুতের কাছে যায়, তখন তাদের কাছে গিয়ে বলে আমি তাদের সাথে নাই, আমি তোমাদের সাথে আছি। সুতরাং দুইটা বিপরীত দল, একটি হলো ধর্মে বিশ্বাসী দল, আরেকটি হলো নাস্তিক্যবাদ, এই দুই দলের কাছে গিয়ে এক ব্যক্তি বলে তোমার সাথেও আছি, আমি তোমার সাথেও আছি। মুজাবজাবিন, দুই নৌকায় পায়ে দিয়েছে। মুজাবজাবিন এদেরকে বলা হয় দুই নৌকায় পা দেওয়ার লোক। তাদের কাছে গিয়ে বলে আমি তোমার সাথে আছি, আবার আমার কাছে এসে বলে আমি তোমার সাথে আছি, এবং এইভাবে তাদেরকেও ধোকা দেয়, তাদেরকেও ধোকা দেয়। অর্থাৎ তার যে অবস্থান কি, তার যে পক্ষটা কি, এটা সে নিজেও জানে না। সবার কাছ থেকে সুবিধা নিতে চায়। এই কথাগুলোকে আমি বানিয়ে বলছি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দরভাবে কথাগুলো বলছেন। আচ্ছা, এখন বলেন তো, আল্লাহ যে এই কথাগুলো বলছেন, এই স্বভাবের লোকের কথা বলছেন, এরকম লোক আমার সমাজে আছে না নাই? যদি থাকে তাহলে এই বিষয়গুলো আমাদের জেনে সচেতন হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সচেতন হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। এরপরে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের কথা আবার বলছেন যে এই সমস্ত মুনাফিকগুলো যারা দ্বিমুখী চরিত্রের অধিকারী হয়, তাদের মন থাকে রোগাক্রান্ত, তাদের ভেতরটা থাকে রোগাক্রান্ত, নেফাক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। রব্বুল আলামিন বলছেন, মুনাফিকদেরকে সুসংবাদ দিয়ে দাও, যাদের মনের মধ্যে নেফাক রয়েছে, যাদের মনের মধ্যে রোগ রয়েছে, রোগ বাসা বেঁধে ফেলেছে, ভালো কিছু সহ্য করতে পারে না, আমার হুকুম সহ্য করতে পারে না, কোরআন সহ্য করতে পারে না, তাগুতের বৈশিষ্ট্যগুলো তার কাছে ভালো লাগে, তাদেরকে সুসংবাদ দিয়ে দাও, তাদের জন্য রয়েছে আমার পক্ষ থেকে ভয়াবহ ভয়াবহ শাস্তি, ভয়াবহ শাস্তি। সুসংবাদ, ভয়াবহ শাস্তিটা কি সুসংবাদ নাকি দুঃসংবাদ? এখন আমরা জানি এটা দুঃসংবাদ, আল্লাহ বলছেন তাদেরকে সুসংবাদ দাও, বাশশিরিল মুনাফিকিন, মুনাফিকদের সুসংবাদ দাও। এটা তাফসীরের মধ্যে পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব বোঝানোর জন্য এই কথাটা বলেছেন যে শাস্তির কতটা ভয়াবহ, শাস্তি যে কতটা ভয়াবহ হবে এটাকে তাকিদ দেওয়ার জন্য সুসংবাদ বলেছেন। আমরা বাচ্চাদেরকে অনেক সময় বলি, যদি সে অন্যায় করে তাহলে তাকে যখন আমরা হাতের কাছে পাই না তখন বলে তুমি এদিকে আসো, তোমার জন্য মজা আছে, তুমি বুঝবা মজা, তুমি বুঝবা মজা। তার মানে কি? তার কাজটা আমি পছন্দ করি নাই, তাকে আমি শাস্তি দিব, এই শাস্তিটা বোঝানোর জন্য বলছি তুমি বুঝবা মজা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে কথাগুলো বর্ণনা করেছেন, যেই কাজ যেই কথাগুলো আমাদের সাথে একেবারে মিলে যায়। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এখন আসে এই মুনাফিকগুলো আবার কি করে? এই জমিনের মধ্যে ফিতনা সৃষ্টি করে, ঝগড়া, গ্যাঞ্জাম, মারামারি, কাটাকাটি, হানাহানি, এর সাথে ওর সাথে দ্বন্দ্ব, এর সাথে ওর সাথে লেস লাগিয়ে বিভিন্নভাবে ফিতনা ফাসাদ সৃষ্টি করে। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে সূরা বাকারার 11 এবং 12 নম্বর আয়াতে সুন্দর করে বলছেন, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। রব্বুল আলামিন তাদের কথা বললেন, তাদের যখন বলা হয় পৃথিবীতে অশান্তি সৃষ্টি করিও না, তারা তখন বলে আমরা তো অশান্তি সৃষ্টি করি না, ফিতনা ফাসাদ সৃষ্টি করি না, আমরা তো এটা শান্তি প্রতিষ্ঠা করি, আমরা এটা শান্তি প্রতিষ্ঠা করছি। আল্লাহ বলছেন যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করে তাদেরকে যখন এক শ্রেণীর লোক গিয়ে বলে তুমি ফিতনা করিও না, তুমি গ্যাঞ্জাম করিও না, তুমি এই কাজটি করিও না, তখন ওই লোকগুলো, ওই মুনাফিক লোকগুলো তাদেরকে উল্টা বুঝে, আমি তো ফিতনা করছি না, আমি তো শান্তি প্রতিষ্ঠা করছি, আমি তো সমাধান করার চেষ্টা করছি। কিন্তু পক্ষান্তরে দেখা যায় আমাদের সমাজে এই শান্তি প্রতিষ্ঠার নামে, গ্যাঞ্জাম নিবানোর নামে, সমাজকে একতাবদ্ধ করার নামে একটি দলবদ্ধ শ্রেণীবিন্যাস তৈরি করে, যেটা মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে এবং এই সমাজের মধ্যে কলহ তৈরি হয়ে একটা সময় ভয়াবহ রূপ আকার ধারণ করে, ঠিক কিনা? যেটার কারণ হলো ওই মুনাফিক লোকগুলো আপনার কাছে এক কথা বলবে, তাদের কাছে গিয়ে এক কথা বলবে, বিভিন্নভাবে ফিতনা সৃষ্টি করে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এদেরকে বলছেন যে তোমরা বুঝতে পারো না। আল্লাহ চমৎকার করে 12 নম্বর আয়াতে, ওই আয়াতের পরবর্তী আয়াতে সুন্দর করে বলছেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। আল্লাহ বলছে সাবধান, তাদের থেকে সাবধান হয়ে যাও, তারাই অশান্তি সৃষ্টিকারী, তারাই ফিতনা ফাসাদ সৃষ্টিকারী। আমাদেরকে বলছেন, মুমিনদেরকে বলছেন, আমরা যারা নিজেদেরকে মুমিন হিসাবে বিশ্বাস করি তাদেরকে বলছেন, তারা যখন বলে যে আমি শান্তি প্রতিষ্ঠা করি, তাদের কথা বিশ্বাস করিও না, তারাই ফিতনা সৃষ্টি করছে, তারাই অশান্তি সৃষ্টি করছে, অরাজকতা তৈরি করছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এখন দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার মুনাফিকদের কথা একইভাবে সুন্দর করে বলছেন যে মুনাফিকরা কি করে, আবার কথায় কথায় মিথ্যা কথা বলে। এটা হাদিস দ্বারাও সাব্যস্ত যে মুনাফিকদের কয়েকটি আল্লাহ রসুলের হাদিস দ্বারা সাবেক তিনটা গুণ, আবার অন্য হাদিসে চারটা গুণও পাওয়া যায়। এর মধ্যে একটা রয়েছে কথায় কথায় মিথ্যা কথা বলে। আমাদের সমাজে ঘন্টায় ঘন্টায় সেকেন্ডে সেকেন্ডে মিথ্যা কথা বলে এমন লোক আছে না নাই?
মুনাফিক, চরম পর্যায়ের মুনাফিক, যারা মিথ্যা কথা বলে। কেন মিথ্যা কথা বলবেন আপনি?